জোট চায় Humayun Kabir. আগামী 16ই ফেব্রুয়ারি পর্যন্ত বাম কংগ্রেসের জন্য হুমায়ুনের নতুন দল জেইউপির দরজা খোলা জানালেন Humayun Kabir. তারপর একা লড়াইয়ের বার্তা। অন্যদিকে নওশাদ সিদ্দিকী এই জোটের ব্যাপারে কংগ্রেসকে কটাক্ষ করলেও বামেদের সঙ্গে এবং হুমায়ুন কবিরের সঙ্গে জোটের পথ খোলা রাখছেন বলে জানালেন।
আজকে সুজনবাবু বেশি পণ্ডিত হয়ে গেছে, উনি বলছেন হুমায়ুন কবিরের সাথে কেন, সেদিন কেন এই বুদ্ধবাবুদের বিরুদ্ধে উনি দেখেননি যে মমতা ব্যানার্জি কত রকম অস্বচ্ছ রাস্তা, কত রকম বুদ্ধিজীবীদের রাস্তায় নামিয়েছিল। সেখানে RSS ছিল, সেখানে অনেক শিক্ষিত পণ্ডিত মানুষ ছিল, অনেক বামপন্থীদেরও সমর্থক ছিল সেদিন, যে বামফ্রন্টের সরকারটাকে পরাজয় আনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনার জন্য। আজকে ইলেকশন আসতে দিন, এর যে নাটক, এর যে ড্রামা দিল্লিতে গিয়ে করছে বা যেভাবে ওনারা গুন্ডামি শুরু করেছে, এসব গুন্ডামির জবাব সাধারণ আম পাবলিক দেবে। কারণ 2011-র আগেই মমতা ব্যানার্জির একটা তারপলিন দেওয়ার ক্ষমতা ছিল না। কোথায় যাব আমি? তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিরও বিরুদ্ধে, ওদেরও রাতের ঘুম ছুটিয়ে দিয়েছি, শুভেন্দুরও আগামী দিনে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছি। আর মমতা ব্যানার্জিও চতুর্থবারের জন্য আর মুখ্যমন্ত্রী হবে না। কাজেই পাগলের প্রলাপ বকছে, বকতে দিন।
আলোচনা বামেদের সাথে আমাদের হয়েছে, একাধিকবার হয়েছে। কংগ্রেসকে আমরা একাধিকবার চিঠি দিয়েছিলাম, পিসিসিকে অর্থাৎ প্রদেশ কংগ্রেস কমিটিকে, সেই রকম সদর্থক উত্তর পাইনি। আনঅফিসিয়ালি আমরা জানতে পারলাম এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এআইসিসিকে তারা প্রাধান্য দেয় বা এআইসিসি নেয়। সেজন্য আমরা সেটা মাথায় রেখে মল্লিকার্জুন খার্গে স্যারকেও আমরা চিঠি করেছি এআইসিসিকে। বর্তমান বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মানুষ যে জোটটা চাইছে সেই জোটটা তাদের দ্রুততার সাথে হোক সেটা চাইছি। বামেদেরকেও আমাদের ফাইনাল অবস্থান জানিয়ে দিয়েছি। দ্বিতীয় কথা, যারা এতদিন হুমায়ুন কবির সাহেবকে বা আমি নওশাদ সিদ্দিকী, আমি আমার কথা বলছি, যেভাবে টেরা চোখে দেখছিলাম, নিশ্চিতভাবে চোখ ঠিক করতে হবে এবং যার কথা শুনে বলেছে তাকে আবার টেরা চোখে দেখতে হবে। মানে দু চার কলম লেখাও যেন মমতা ব্যানার্জির বিরুদ্ধেও লিখতে হবে যে মমতা ব্যানার্জি উস্কে ছিল বলে এই কথাটা বলার সাহস পেয়েছে, নাহলে তো ধনুকে জেলের মধ্যে ভরে দিত। আর বাস্তবিক কথা জেলে ভরেনি। তো থাকছে এখন Humayun Kabir সাহেবের সাথে জোটের ব্যাপার। আমরা যেহেতু গতকালকে Humayun Kabir সাহেব তিনার বক্তব্য থেকে তিনি অনুতপ্ত হয়ে ফিরে এসেছেন, যে বক্তব্য তার দেওয়া অনুচিত হয়েছিল বা তিনি অনুতপ্ত এই মর্মে তিনি কথা বলেছেন। নিশ্চিতভাবে আগামী দিন আমাদের যখন পার্টির রাজ্য কমিটির মিটিং হবে এই বিষয়টা নিয়ে আমরা জোরালো আলোচনা করব।
মানে জোট করতে ইচ্ছুক আছে।
আলোচনা হবে অবশ্যই পজিটিভ। আমরা তো চাইছি যত কটা সেকুলার দল আছে যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে।